কি অবস্থা না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকার কথা না, বর্তমানে যে ঘটনা ঘটে যা বলার বাইরে, কতটা খারাপজনক। মৌমিতা, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন। মৌমিতা, যার মৃত শরীরে 20-22 জন পুরুষের বীর্য পাওয়া গেছে। শুনতে খারাপ লাগলেও এটা ঠিক, 20-22 জন পুরুষের 150 গ্রাম বীর্য পাওয়া গেছে, যেখানে একটি পুরুষের সর্বোচ্চ দিতে পারে 5 গ্রাম, ওইখানে 150 গ্রাম, ভাবতে পারেন। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে 113টা কামড়ের দাগ, যা আমার আর আপনার মতো পুরুষের, অর্থাৎ মানুষের কামড়ের দাগ। একটা শরীর 18 থেকে 20 জন পুরুষ, 113টি কামড়ের দাগ, 150 গ্রাম বীর্য। জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়ে ঠিক কতক্ষণ গলা চেপে ধরলে তার চোখের মণি দিয়ে পানির পরিবর্তে রক্ত আসে? কতক্ষণ? একটা মেয়ের, তাকে ধর্ষণ করছে, তাকে গ্যাং রেপ করছে, তার ভিতরে কি 150 গ্রাম বীর্যও পাওয়া গেছে, কিন্তু তারপরেও তাকে তার চোখ দিয়ে পানির পরিবর্তে রক্ত আসতে বাধ্য করেছে। এ পুরুষ, এই পুরো সময়টা যে দুইজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরছিল, তার মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ। ভাবতে পারেন, একজন মেয়ে, তার ফিমেল কলিগ একজন মেয়ে হয়ে একজন মেয়েকে কি গ্যাং রেপে হেল্প করছে। এতটা কঠোরভাবে একটা মেয়ে কিভাবে অন্য মেয়েকে এভাবে রেপ করতেছে, এভাবে কে ধর্ষণ করতেছে, তাইলে একটা মেয়ে কিভাবে তাকে হেল্প করতে পারে? চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্ত মৌমিতা নিশ্চয় ওই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল, চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করছিল, "আমাকে বাঁচাও, তুমিও তো একটা মেয়ে।" হ্যাঁ, আমি মানলাম একটি মেয়েকে গ্যাং রেপ করছে 20 জন 22 জনে মিলে, এখানে 150 গ্রাম বীর্য প্রদান করছে, যতটুকু পারে ততটুকু তারা খারাপভাবে মারছে, অথচ ধর্ষণের কারণে মেয়েটি মারাও গেছে। হ্যাঁ, মেয়েটির গলা চিপে মেয়েটির চোখ দিয়ে পানির পরিবর্তে, অশ্রুর পরিবর্তে রক্ত আসে। একমাত্র মেয়েটি জানে কতটা কষ্ট পাইছে, কতটা মৃত্যু, এর চাইতে খারাপ মৃত্যু হয়তো আর হয় না। কিন্তু সবচাইতে খারাপ সব কিছু ঠিক আছে, ধর্ষণকারী ধর্ষণ করবে, ধর্ষকের বিচার হবে, ফাঁসি হবে, কাঠগড়ায় উঠবে, সব কিছু ঠিক আছে, কিন্তু একটা মেয়ে কিভাবে আরেকটা মেয়েকে ধর্ষণে হেল্প করতে পারে? কতটা শত্রুতা, আমি যতই শত্রুতা আমি থাকুক, তাকে প্রয়োজন আপনি খুন করে ফেলতেন এক কোপে, এতটা নির্যাতন করে কেন তাকে? ইতিহাসের মধ্যে একজন মেয়ে আরেকজন মেয়েকে কিভাবে এরকম মৃত্যুর দিকে ঠেলে দেয় এবং তাকে মৃত্যুর দিকে গ্যাং রেপে হেল্প করতে পারে? আর পুরুষ কিভাবে নারীর কাছে সেফটি থাকবে যদি একজন নারী নারীর কাছে সেফটি না থাকে? এরকম সেম আরেকটি ঘটনা ঘটেছিল 2016 সালে তনুর সাথে বাংলাদেশে। এখন যেটা মৌমিতার কথা বললাম, এটা হচ্ছে ওপার বাংলা, অর্থাৎ ইন্ডিয়ার কলকাতাতে। হ্যাঁ, কলকাতাতে কালকেও আন্দোলন বেড়ে গেছে, মানে we want justice, justice পেতেই হবে। সেম একটা ঘটনা ঘটছিল 2016 সালে তনুর সাথে, যেটা গ্যাং রেপ, সেম অবস্থা। তো কি বলবো, যে নারীরা নারীর কাছে সেফটি না, সেখানে পুরুষের দোষ দিয়ে কি লাভ? পুরুষের দোষ দিয়ে কি লাভ? আমরা লজ্জিত জাতি না? আমাদের প্রয়োজন, আমাদের মানে কি মনেটা আনতে হবে। জন্ম হওয়ার পর আপনি ছেলে, আপনি পুরুষ, আপনি ওই দল, এই দল, ওই দল, এগুলো পরে আসে না। আগে আসে যে আপনি মানুষ, আমি মানুষ। মানুষ হয়ে যদি মানুষকে পরিচয়টা দিতে না পারি, তাহলে আমরা কিরকম জাতি? আমরা লজ্জিত জাতি।